নমস্কার, আজকের ভিডিওতে আলোচনা করব গুরু বৃহস্পতির দৃষ্টিতে মকর রাশিদের ভাগ্যে কি ফল লাভ হতে চলেছে এবং শনির সাড়ে সাতির প্রভাব আর কতদিন থাকবে সেসব বিষয় নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বর্তমানে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে শনি গ্রহ কুম্ভ রাশিতে অবস্থান করছে। রাহু অবস্থান করছে তৃতীয় ঘরে, মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করছে মীন রাশিতে, চতুর্থ ঘরে অবস্থান করছে ষষ্ঠ এবং ভাগ্যের অধিপতি বুধ গ্রহ, পঞ্চম ঘরে অবস্থান করছে গুরু Brihaspati, অষ্টমপতি রবি এবং পঞ্চমপতি ও দশমপতি রাজ্যকারী গ্রহ শুক্র, নবম ঘরে অবস্থান করছে রহস্যময় গ্রহ কেতু এবং দ্বাদশে অবস্থান করছে সপ্তমপতি গ্রহ চন্দ্র। বর্তমান সময়ে মকর রাশিদের শনির সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। শনি 30/3/2025 তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে চলে যাবে বা ট্রানজিট করবে। তখন মকর রাশিদের শনির সাড়ে সাতি থাকবে না। যদিও শনি বক্র হয়ে আবার কুম্ভ রাশিতে আসবে, তখন আবার মকর রাশিদের শনির সাড়ে সাতি আওতায় আসবে। কিন্তু যখন বক্রতা ত্যাগ করে পুনরায় মীন রাশিতে চলে যাবে, তখন চিরতরে শনির সাড়ে সাতি মকর রাশিদের শেষ হয়ে যাবে। মকর রাশির ব্যক্তিগণ শনির সাড়ে সাতিতে দীর্ঘ 7.5 বছর নানা ঝামেলা, ঝঞ্ঝাট, কর্মহীন, ব্যবসা বাণিজ্যের ক্ষতি, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছিলেন। তখন করোনার মতো মহামারী রোগও সারা পৃথিবীর মানুষকে এক বিপদের মধ্যে ফেলে দিয়েছিল। এসব কথাগুলো আমি আগের ভিডিওটিতে সম্পূর্ণ বিস্তারিতভাবে উল্লেখ করেছি, তাও আর একবার রিপিট করছি। যা হোক, শনি মকর রাশিদের উপর অনেক বিরূপ প্রভাব ফেলেছিল। এখন মকর রাশিদের শনির সাড়ে সাতির শেষ হওয়ার আর বেশি দিন নেই, তবুও মকর রাশিদের সমস্যা এখনও যায়নি। 2024 সালেও অনেক মকর রাশির ব্যক্তিগণ নানা ঝামেলা ঝঞ্ঝাট এর মধ্য দিয়ে দিন যাপন করছেন। তবে এর মধ্যে কিছুটা সুখবরও আছে, যেমন গুরু Brihaspati আপনার রাশি সাপেক্ষে পঞ্চম ঘরে বৃষ রাশিতে অবস্থান করছে। এই পঞ্চম ঘরে গুরু বৃহস্পতির অবস্থান আপনার জন্য খুবই শুভ এবং সম্ভাবনাময়। জ্যোতিষশাস্ত্র মতে গুরু Brihaspati নৈসর্গিক এক শুভ গ্রহ। গুরু বৃহস্পতির মধ্যে রয়েছে ধর্ম, জ্ঞান, পূজা পাঠ, ধর্মীয় শাস্ত্র আলোচনা, রক্ষা করা, মানবিকতা এসব গুণাবলী। বিশেষ করে গুরু বৃহস্পতির দৃষ্টি খুবই শুভ। যে ঘরে গুরু Brihaspati দৃষ্টি প্রদান করে থাকেন সেখানে আর কোনো সমস্যা হয় না, সেই ঘরটা অমৃত স্বরূপ হয়ে যায়। যখন গুরু Brihaspati কোনো নেগেটিভ গ্রহের উপর দৃষ্টি প্রদান করে থাকেন তখন সেই নেগেটিভ গ্রহটাও শুভ ফল দিতে বাধ্য হয়। বর্তমানে গুরু Brihaspati বৃষ রাশি থেকে কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশিতে দৃষ্টি প্রদান করছেন।
মকর রাশির সাপেক্ষে কন্যা রাশি ভাগ্যের ঘরে গুরু বৃহস্পতির দৃষ্টি খুবই শুভ। ভাগ্যের ক্ষেত্রে এবার নতুন পথ খুলতে চলেছে মকর রাশিদের। হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন হবে। যাদের অনেকদিন ধরে কোনো ভাগ্যই সাপোর্ট করছিল না, তাদের ক্ষেত্রে এবার নতুন ভাগ্য উদয় হবে। এমনকি ক্যারিয়ার, বিদেশ গমন, লেখাপড়া বা উচ্চশিক্ষায় এসব ক্ষেত্রে ভালো সফলতা আসবে। এরপর গুরু Brihaspati একাদশ ঘরে বৃশ্চিক রাশিতে দৃষ্টি প্রদান করছেন। এই গুরু বৃহস্পতির একাদশ ঘরে দৃষ্টির ফলে আয় রোজগার ইনকাম বাড়বে। যাদের বিগত বছরগুলোতে কোনো আয় রোজগার ইনকাম হচ্ছিল না বা টাকা লস হয়েছিল, তাদের ক্ষেত্রে এবছর এবং সামনের বছর ভালো আয় রোজগার ইনকাম হতে চলেছে। পাওনা টাকা আদায় হবে এবং ঋণমুক্ত হবে। এরপর মকর রাশির উপর গুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছে। এর মানে হলো মকর রাশিতে গুরু বৃহস্পতির দৃষ্টি খুবই শুভ। মানসিক দিক দিয়ে যারা ভেঙে পড়েছিলেন বা যারা গত বছরগুলোতে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের গুরু বৃহস্পতির দৃষ্টিতে মানসিক দিক দিয়ে শান্তি পাবেন, তাদের মন চাঙ্গা হবে। শনির সাড়ে সাতির প্রভাব এখনও চলছে, সেই প্রভাবটা গুরু বৃহস্পতির দৃষ্টিতে অনেকাংশে কমে যাবে। কারণ চন্দ্রের উপর শনির সাড়ে সাতির প্রভাব মানসিক দিক দিয়ে হতাশাগ্রস্ত করে দেয়। জীবনে আপস অ্যান্ড ডাউন চলে আসে, কোনো কাজকর্মে মানসিক দিক দিয়ে শান্তি আসে না, এমনকি বারবার কর্মের পরিবর্তন হতে থাকে, অনেক সময় কর্মও থাকে না, জীবনটা এক অনিশ্চয়তার মধ্যে চলে যায়, যেগুলো গত বছরগুলোতে মকর রাশির ব্যক্তিগণ ভোগ করেছেন শনির সাড়ে সাতির এই প্রভাব। তবে গুরু বৃহস্পতির শুভ দৃষ্টিতে সে নেগেটিভ প্রভাবগুলো অনেকাংশে হ্রাস পাবে। এই বৃষ রাশিতে গুরু বৃহস্পতির অবস্থানের ফলে যাদের দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছিল না, তাদের ক্ষেত্রে সন্তান হওয়ার যোগ আসতে চলেছে। কারণ গুরু Brihaspati সন্তানের কারক গ্রহ। এ সময় যেসব মকর রাশির সন্তান লেখাপড়ার প্রতি মনোযোগী ছিল না, সেসব সন্তানের লেখাপড়ায় মনোনিবেশ বাড়বে, এমনকি উচ্চশিক্ষায় ভালো রেজাল্ট করবে। প্রেম ভালোবাসা বা অনৈতিক কাজকর্ম থেকে বিরত থাকবে। এটা বিশেষ করে সন্তানের ক্ষেত্রে। সন্তানরা লেখাপড়ার পাশাপাশি ধর্মীয় কাজে সংযুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে, তাদের সুচিন্তা উদয় হবে। মকর রাশির দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে শনি গ্রহ অবস্থান করছে। দ্বিতীয় ঘর হচ্ছে ধন সম্পদ, অর্থ, টাকা পয়সার ঘর। এই ঘরে শনি গ্রহের অবস্থান অবশ্যই শুভ এবং সম্ভাবনাময়। যাদের দীর্ঘদিন ধরে টাকা পয়সা আয় রোজগার হচ্ছিল না বা সেভিংস হচ্ছিল না, তাদের ক্ষেত্রে শনির দ্বিতীয় ঘরে অবস্থান শুভ ফল দিবে। এই 2024 সাল এবং 2025 সালে ভালো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করতে পারবেন মকর রাশির জাতক জাতিকারা। পরিবারে যদি কোনো সমস্যা লেগে থাকে সেগুলো অনেকাংশে মিটে যাবে।
মকর রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে রাহু অবস্থান করছে। চন্দ্র থেকে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে পাপ গ্রহের অবস্থান খুবই শুভ। তৃতীয় ঘরে রাহুর অবস্থান নিজের প্রচেষ্টা উদ্যম বাড়বে। মকর রাশিদের কমিউনিকেশন যোগাযোগ তৈরি হবে। চাকরিতে ইন্টারভিউ এবং যারা বিদেশে যেতে চাচ্ছিলেন তাদের রাহু সফলতা দিবে। যারা mobile engineering line, software, network এবং ইউটিউব অথবা ফেসবুকের সাথে যুক্ত তারা এই সময় ভালো করতে পারবেন। রাহু মকর রাশিদের প্রযুক্তিগত দিক দিয়ে সফলতা দিবে, নিত্য নতুন কাজকর্মের সাথে যুক্ত করাবে। এদিকে নবম ঘরে কন্যা রাশিতে কেতু গ্রহের অবস্থান করছে। কেতু গ্রহের নবম ঘরে অবস্থান মকর রাশিদের একটা আধ্যাত্মিক জগতে বা স্পিরিচুয়াল লাইনের দিকে ধাবিত করবে। সৃষ্টিকর্তার থেকে একটা আশীর্বাদ পাবে মকর রাশির জাতক জাতিকারা। ভাগ্য উন্নতিতে সহায়তা করবে এই রহস্যময় কেতু গ্রহ। আবার এই কেতু গ্রহের উপর রয়েছে গুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, যেটা কিনা খুবই শুভ। কেতু গ্রহ ভাগ্য উন্নতিতে বাধা দিলেও গুরু বৃহস্পতির দৃষ্টিতে ভাগ্য উন্নতিতে আর কোনো বাধা থাকবে না। হঠাৎ করে ভাগ্য উন্নতি হবে। তবে যে গ্রহগুলির কথা উল্লেখ করা হয়েছে এগুলো মূলত হেভিওয়েট গ্রহ। এই গ্রহগুলোর ঘর পরিবর্তনের ফলে বা ট্রানজিটের কারণে মানুষের অবস্থার পরিবর্তন হয়। একভাবে জীবন অতিবাহিত হয় না। গ্রহের রাশির পরিবর্তনের কারণে অনেকের শুভ হয়, আবার অনেকের অশুভ হয়। এছাড়া ছোট গ্রহগুলো রয়েছে, যেমন রবি, চন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল। এগুলো একটা রাশিতে দীর্ঘদিন থাকে না, খুব অল্প সময় থাকে। সেসব গ্রহ নিয়ে এই ভিডিওটিতে উল্লেখ করিনি। উল্লেখ করেছি বড় সব গ্রহ নিয়ে যারা একটা রাশিতে দীর্ঘদিন থাকে। এই বড় গ্রহগুলোই মানুষের ভাগ্যের পরিবর্তন করিয়ে থাকে। যা হোক, মকর রাশিদের অতীতকালে যা ঘটনা ঘটেছিল সেগুলো অনেকাংশে হ্রাস পাবে। সামনের বছরগুলোতে মকর রাশিদের জন্য খুবই শুভ সময়। এই বছর থেকেই অনেক মকর রাশির ব্যক্তিগণ সফলতা পাবেন। 2025 সালে তো পাবেনই। বিশেষ করে যাদের জন্মকালীন সময়ে গ্রহ অবস্থান ভালো ছিল, দশা অন্তর্দশা ভালো চলছিল, তাদের এই 2024 সাল ভালো ফলই পাবেন। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি মকর রাশির হন, 2024 সালে বর্তমানে আপনার কেমন কাটছে তা অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত রাখছি। সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।